হ্যালো বন্ধুরা, আপনারা যদি মধ্যমগ্রাম কাপাসিয়া কালীবাড়ি আসতে চান তাহলে আপনাকে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল কিংবা হাসনাবাদ লোকাল, বারাসাত লোকাল এই ট্রেনগুলো ধরে আপনারা সোজা চলে আসুন মধ্যমগ্রাম স্টেশন। তারপরে ওখান থেকে বাইরে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন টোটো। কাপাসিয়া কালীবাড়ি বললে আপনার থেকে ভাড়া নেবে 20 টাকা, আপনাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। আমি পৌঁছে গেলাম মধ্যমগ্রাম কাপাসিয়া কালীবাড়ি। তো বন্ধুরা, আমি আজকে এসেছি মধ্যমগ্রাম কাপাসিয়া কালীবাড়ি, সেখানকার ভিডিওটা পুরো করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং তার সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আমি এসেছি আজকে মধ্যমগ্রাম কাপাসিয়া কালীবাড়ি। সেখানে যিনি এখানকার সেবায়ত আছেন। আচ্ছা, আপনার নামটা কি?
শ্রী অভিজিৎ মুখার্জি।
আমি সেই অভিজিৎ মুখার্জিকে পেয়ে গেছি, এখানকার যে প্রধান সেবায়ত, তার সঙ্গে আমরা কথা বলে নেবো মন্দির সম্বন্ধে। উনি মন্দির সম্বন্ধে কিছুটা কথা বলবেন, আমরা শুনে নিই তার কথা। বলুন।
এসছেন মায়ের এখানে, মায়ের বিভিন্ন আপনি ঘুরে দেখলেন। সব থেকে বড় ঘটনা হচ্ছে আমার মায়ের মন্দিরটা এই মুসলিম এরিয়ার মধ্যেখানে মায়ের মন্দির। সব থেকে তার মধ্যে বড় ঘটনা হচ্ছে আমার এখানে মুসলিম ভাইয়েরা মাকে খুব মানেন এবং আমাদের এই গ্রামে, মায়ের কাপাসিয়া গ্রামে কুরবানি হয় না। মানে তারা কতটা মানে, তারা মানে তার সাথে আমাদের, এবং প্রচুর লোকজন আসে, মানুষের বিশ্বাস, হ্যাঁ, অগাধ বিশ্বাস রয়েছে আমার মায়ের ওপরে। আমার মা করুণাও করে, এই জঙ্গলের মধ্যে থেকে মা করুণাও করে। এই মন্দির আজ পর্যন্ত কেউ বলতে পারেনি কবে হয়েছে। হ্যাঁ, পুনঃপ্রতিষ্ঠা হয়েছে, বিল্ডিং দালান কোঠা হয়েছে। আগে এখানে মুসলিম লোকেরাই এই মায়ের সেবা করতো, মানে কলকাতা থেকে বিভিন্ন ঠাকুর মশাই ডেকে এনে বছরে একবার ডালপালা কেটে মায়ের পুজো হতো। তো তারা তা বাপ কাকা ঠাকুরদাদা ঠাকুরদাদা চলে। যখন বাংলাদেশ থেকে এলো বিনিময়ে 62 সালে কিছু হিন্দু পরিবার 3-4, তখন স্থানীয় কিছু বয়স্ক মুসলিম লোক তাদের বললেন যে আমরা দীর্ঘদিন বাপ কাকা ঠাকুরদা বলছে সেইভাবেই চলে এসেছি, বছরে একবার করে দীপান্বিতা অমাবস্যায় পুজো দিতাম। এবার তোমরা হিন্দুরা এসো, তোমাদের কালীর থান আছে, তো তোমরা ওই জায়গাটা দেখো। এখানে তো হিন্দু বলে কেউ ছিল না। এখন ভাই বলতে গেলে বিরাট ইতিহাস, কাউকে আঘাত করাটা ঠিক নয়। তা তারা দেখতেন, তারপরে হিন্দুরা এসে আস্তে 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 বসতি করে মায়ের এই জায়গা আস্তে আস্তে প্রতিষ্ঠিত হলো। হ্যাঁ, মায়ের বিরাট করুণা এখানে দূর দূরান্ত থেকে, দার্জিলিং থেকে, রাজস্থান থেকে শুরু করে সারা ভারতবর্ষের লোক আছে এখানে। সারা ভারতবর্ষের লোক কামনা বাসনা করে এবং কামনা বাসনা মা তার পূরণ করে। জঙ্গলে এসে মা কামনা বাসনা পূরণ করে। আসল কথা মা পূরণ করার ইচ্ছা থাকলে সঙ্গে জঙ্গলেও করে আর কি। জঙ্গলে মঙ্গল, ওইটাই আর কি।
Thank you.
Thank you, নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
হ্যাঁ,
আমরা শুনে নিলাম এখন।
সমস্ত ভারতবাসী ভালো থাকুক, হ্যাঁ, প্রত্যেকের শুভবুদ্ধি উদয় হোক এবং ধার্মিক চেতনা জাগুক।
এই হচ্ছে কাপাসিয়া কালীবাড়ির কল্যাণ সমিতির অফিস। কোনো বিষয়ে যদি জানার থাকে আপনারা এই অফিসে যোগাযোগ করতে পারেন। ফোন নম্বর দেওয়া আছে এখানে।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে কাপাসিয়া কালীবাড়ি যাওয়ার রাস্তা। এটা হচ্ছে গেট, দেখাচ্ছি আপনাদের। এই গলিটার ভিতরেই কাপাসিয়া কালী মন্দিরে যাওয়ার যে রাস্তাটা, এটাই।
এখানে রয়েছে মা মনসার মন্দির।
এই জায়গাটা বসে অন্নভোগ খাওয়ানো হয়, দেখুন।
এই জায়গাটা হচ্ছে ঠাকুরের অন্নভোগ রান্নার জায়গা রয়েছে। এটা খুব সুন্দর জায়গা। বিশেষ দিনে এখানে বসে অন্নভোগ ও মায়ের প্রসাদ দেওয়া হয়। মায়ের মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। এই মন্দিরটি খুবই শান্ত পরিবেশ ও নিরিবিলি জায়গার মধ্যেই অবস্থিত। আপনারা যে জায়গাটা দেখছেন এখানে হোম যজ্ঞ করা হয়। আপনারা যদি মধ্যমগ্রাম কাপাসিয়া কালীবাড়িতে আসেন, আপনাদের খুবই ভালো লাগবে। এখানে অনেকে তাদের মনের কথা মায়ের কাছে জানায়, মা সেটা পূরণও করে। এখানে মা খুবই জাগ্রত।
হ্যালো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে এবং তার সাথে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা যেভাবে আমার পাশে থেকেছো আগামী দিনগুলোতে সেইভাবে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, তাতে করে সবার আগে তোমাদের কাছে আমার নতুন নতুন ভিডিওগুলো চলে আসবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।